ফোনের ব্যাটারি কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে? ফোনটিকে বারবার চার্জ দিতে হচ্ছে, চার্জ দিলেও বেশি সময় টিকছে না? তাহলে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আজকে দেখাবো পাঁচটা সেটিং যেগুলো ঠিক করলে আপনার ফোনের ব্যাটারি লাইফ অনেক বাড়বে। তো শুরুতেই ফোনের সেটিং ওপেন করে স্ক্রল করে নিচের দিকে আসবেন, ব্যাটারি সেটিং এর মধ্যে চলে আসবেন। এখান থেকে আপনাকে ব্যাকগ্রাউন্ডে চলতে থাকা অ্যাপগুলো বন্ধ করতে হবে। তার জন্য আপনি পাওয়ার সেভিং সেটিংটার মধ্যে ক্লিক করবেন। স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে অ্যাপ ব্যাটারি ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে যতগুলো অ্যাপ রয়েছে সব অ্যাপগুলো আপনার ব্যাকগ্রাউন্ডে চলছে, যার ফলে আপনার ফোনের ব্যাটারি খুব দ্রুত চার্জ শেষ হয়ে যাচ্ছে। আপনি যে কোনো অ্যাপের মধ্যে ক্লিক করুন, অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি, এই সেটিংটা যদি আপনার ফোনে অন থাকে না, আপনি যতই ফোনটিকে চার্জ করুন কোনো মতেই চার্জ টিকবে না। আপনি এই সেটিংটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করার পর নিচে এখানে ক্লিক করবেন, অপটিমাইজ ব্যাটারি ইউজ, এই সেটিংটার মধ্যে যখনই ক্লিক করবেন আপনার ফোনের মধ্যে এখানে ডোন্ট অপটিমাইজের মধ্যে সেট থাকবে বা অলওয়েজ এক্স থাকবে। আপনি এটিকে অটো অপটিমাইজের মধ্যে সেট করে দেবেন। এখানে যত অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে আর ব্যাটারি খেয়ে নেয়, আপনি অবশ্যই এই ব্যাকগ্রাউন্ড পারমিশনটিকে অফ করে দেবেন। তারপর এখান থেকে ব্যাক আসুন। দ্বিতীয় টিপস, আপনি ফোনের মধ্যে যা কিছু করছেন সব আপনার ফোন জমা করছে, তো এটা বন্ধ করার জন্য সেটিং ওপেন করে ডিজিটাল ওয়েলডিং সেটিং এর মধ্যে চলে আসুন। আপনি ফোনের মধ্যে যা কিছু ব্যবহার করেছেন সব অ্যাক্টিভিটি এখানে জমা করে রেখেছে। আপনি ভিউ অ্যাক্টিভিটি ডিটেলসের মধ্যে ক্লিক করলে দেখতে পাবেন ফোনের মধ্যে যা কিছু চালিয়েছেন সব কিন্তু এখানে জমা হচ্ছে। হতে পারে এই সেটিংটা অন থাকার কারণে আপনার ফোনের চার্জ অনেক দ্রুত পরিমাণে শেষ হচ্ছে। আপনি বন্ধ করার জন্য উপরে থ্রি ডটে ক্লিক করবেন, ম্যানেজ your ডাটার মধ্যে ক্লিক করবেন, ডেলি ফোন ইউজ এই সেটিংটা বন্ধ করুন, টার্ন অফ ইন সেটিং এটার মধ্যে ক্লিক করুন। এখান থেকে ডিজিটাল ওয়েল্ডিং এর পারমিট ইউজ অ্যাক্সেসটিকে বন্ধ করে দেবেন। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তিন নম্বর টিপস, লাইট মোড থেকে মোবাইল ডার্ক মোডে ব্যবহার করুন। ওএলইডি বা অ্যামোলেড ডিসপ্লে ডার্ক মোডে ব্যাটারি কম খায়। এই এটা অন করার জন্য সেটিংয়ে চলে আসবেন, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস সেটিং এর মধ্যে ঢুকে যাবেন। এখান থেকে সরাসরি ডার্ক মোডে ক্লিক করে দেবেন। চার নম্বর টিপস, লোকেশন ব্লুটুথ সবসময় অন থাকলে চার্জ বেশি খায়। যারা ব্লুটুথ ব্যবহার করেন তাদের জন্য একটা সেটিং রয়েছে। ফোনের সেটিংয়ে চলে আসবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন, লোকেশনের মধ্যে ঢুকে যাবেন, ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং এর মধ্যে চলে আসবেন। এই দুটি স্ক্যানিংকে আপনারা বন্ধ করে দেবেন। এটি ব্যাকগ্রাউন্ডে স্ক্যানিং হলে চার্জ বেশি খায়। তারপর এখান থেকে ব্যাক চলে আসবেন। শেষ টিপস, আনইউজেড নোটিফিকেশন বন্ধ করুন। যেসব অ্যাপের নোটিফিকেশনের তোমার প্রয়োজন নেই, বিশেষ করে ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজার থেকে তো এত পরিমাণে নোটিফিকেশন আসে যে আমরা বিরক্ত হয়ে যাই। তো তার জন্য আপনি সেটিং ওপেন করুন, স্ক্রল করে নিচের দিকে আসুন, নোটিফিকেশন অ্যান্ড কুইক সেটিং এর মধ্যে ক্লিক করুন, স্ক্রল করে নিচের দিকে আসুন, অ্যাপ নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এখান থেকে যেসব অ্যাপের নোটিফিকেশনের আপনার প্রয়োজন নেই এগুলোকে আপনি বন্ধ করে দিন। নোটিফিকেশন আসা বন্ধ হলে ফোনের ব্যাটারি ও র্যাম দুটোই বাঁচবে। হ্যাঁ, আর একটি বোনাস টিপ দিচ্ছি, এখান থেকে ব্যাক আসুন ফোনের সেটিং এ, সেটিং থেকে ব্যাটারি সেটিং এর মধ্যে চলে আসুন। এখানে আপনি একটি সেটিং পাবেন ব্যাটারি মোড বা ব্যাটারি সেভার মোড, এখানে ক্লিক করবেন। আপনি নিচে পাবেন পাওয়ার সেভিং মোড, এই পাওয়ার সেভিং মোডটাকে অন করে রাখবেন। এতে ফোন ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি কমিয়ে ব্যাটারি লাইফ এক থেকে দু ঘন্টা বাড়িয়ে দেয়। তো এই পাঁচটা সেটিং ঠিক করলে তোমার ফোনের ব্যাটারি অনেক বেশি সময় টিকবে। একবার ট্রাই করে দেখুন, ফারাক নিজেই বুঝতে পারবেন। আর এই সেটিংগুলোর মধ্যে কোন সেটিংটা খুঁজে পাচ্ছেন না বা বুঝতে পারছেন না, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, আর এরকম টেক টিপস প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।